ওই কাদা মাটির জন্যে, মাটি হয়ে কাদা হয়ে গেছে। কাদা হওয়াতে যে গাড়ি আছে, ছয়টা গাড়ি পড়ছে এই জায়গায়।
কিছুক্ষণের ভিতরে?
হ্যাঁ, কিছুক্ষণের ভিতরে।
যশোর মাগুরা মহাসড়কের হুদারাজাপুর প্রভিটা হ্যাচারির সামনে মরণ খাত তৈরি হয়েছে। এই মরণ খাতটি তৈরি হয়েছে অসাধু মাটি ব্যবসায়ীদের জন্য। এক ঘন্টায় সাতটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। কয়টা পড়েছে গাড়ি মোট?
হ্যাঁ?
কয়টা গাড়ি পড়েছে?
ছয়টা পড়েছে এই জায়গায়। এই শুধু কাদাটার জন্য, বুঝছো, মাটি গেছে তো, মাটি নিয়ে কাদা হয়ে গেছে এখানে আসার সাথে সাথে। গাড়ি যে কোনো কিছুর সাথে তাও না, এ শুধু
মাটি ফেলার কারণে আসছে না এগুলো?
ওই কাদা মাটির জন্যে, মাটি হয়ে কাদা হয়ে গেছে। কাদা হওয়াতে যে গাড়ি আছে, ছয়টা গাড়ি পড়ছে এই জায়গায়।
কিছুক্ষণের ভিতরে?
হ্যাঁ, কিছুক্ষণের ভিতরে।
অবস্থা তো খারাপ, যান।
আরে কি অবস্থা রে! হাঁটুতে লাগে, হাঁটু, কি অবস্থা আল্লাহ জানে। গাড়ি হ্যাঁ।
আপনারাও পড়েছেন এই জায়গায় না? পড়েছেন তো এই?
হ্যাঁ, এই সামনে পড়েছে।
বর্তমানে রাস্তাটি ভয়াবহ পর্যায়ে রয়েছে। বিশেষ করে মোটরসাইকেল যানগুলো অতিরিক্ত এই ভয়াবহতার শিকার হচ্ছে। বাঁশখালীতে আসছিলেন না? এমনি স্লিপ করে পড়েছেন?
ওই যে মানে বিয়ে না, বর্ষা হয়েছে, বর্ষা হয়েছে,
এই মাটির কারণে হয়েছে?
মাটির কারণেই হয়েছে।
স্থানীয় এলাকাবাসী মাটি ব্যবসা বন্ধের জোর দাবি জানিয়েছে।